পদ্মার ইলিশ কিন্তু সচরাচর দেখা যায় না, দেখেন কত বড় রাজা ইলিশ দেখেন। কীরকম এডি কত হয়েছে?
ভাই সাড়ে ছয় হাজার দাদা।
সাড়ে ছয় হাজার দিয়ে এক বোঝা। কত হয়েছে ভাই এডি? তিন হাজার টাকা। কতগুলা দেখেন তো পদ্মা তাজা তাজা চিংড়ি কিনে নিয়ে আসছে উত্তম ভাই। ভাই কত দিয়ে নিলেন?
ভাই ছয়চল্লিশশো টাকা দাদা।
ছয়চল্লিশ। কত হলো এই কটা?
সতেরোশো।
সতেরোশো। কয় কেজি হবো? আড়াই কেজি। এ দেখেন মাশাআল্লাহ দর্শক, একদম চকচক করে দেখেন
এই পাইকার, এই পাইকার,
আই তিন হাজার টাকা, আই তিন হাজার, তিন
পদ্মার। সোহেল ভাই, এই তাজা মাছ ভাই কিনতে হইলে তো এই মেঘলা গাড়ি আইতে হবো না? আর এই মাছ তো। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা বাজারে। তো এই মেঘুলা বাজার কিন্তু প্রতিদিন আর কি সকাল ছয়টা থেকে আর কি সাতটা আটটা পর্যন্ত আর কি পদ্মার টাটকা মাছ নিলামের মাধ্যমে কিন্তু বিক্রি হয়। তো আপনারা যারা এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন, কারণ এখন কিন্তু বড় বড় সাইজের ইলিশ মাছ, মাঝারি সাইজের চিংড়ি মাছ, বাইলা মাছ, আরও নানান ধরনের পদ্মার মাছ কিন্তু এখানে বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন। আর আজকে হচ্ছে আপনার সতেরোই আগস্ট রবিবার। তো আপনারা যারা এরকম এই পদ্মার টাটকা মাছ ঘরে বসেই কিনতে চান তারা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমি কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে মাছগুলো কিনে দিতে পারবো। তো এরকম ভিডিও আপনারা যদি প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে কিন্তু এরকম ভিডিও আমি প্রতিদিনে আপলোড করি। আর যাদের মাছ লাগবে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিও শুরু করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন।
একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো,
বত্রিশশো। আর দুইটা মাছ হচ্ছে দর্শক, এই দুই কেজি থেকে দুইশো গ্রাম কম হবে,
চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, এক দুই সাড়ে তিন, চার হাজার টাকা তিন।
চৌত্রিশশো। চার হাজার টাকায় বিক্রি হলো দর্শক। এই দুই কেজির থেকে দুইশো গ্রাম কম হবে মাছ।
একত্রিশশো, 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 বত্রিশশো, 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 তেত্রিশশো, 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 তেত্রিশ, তেত্রিশশো, এই জন্য তেত্রিশ, চৌত্রিশ, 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 ভালো ভালো, চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশশো টাকা এক দুই পনেরো তিন, পঁয়ত্রিশশো টাকা টান দেন।
একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো টাকা। ভালো ভাই, তাজা, একদম তাজা পদ্মার ইলিশ। পঁয়ত্রিশশো টাকা মাছ ভাই।
টান দেন।
কত ঢুকবো মাছ?
আই বারোশো,
বড়টা হচ্ছে এক কেজি হবে, আর এই তিনটা হচ্ছে পাঁচশো গ্রাম, দেড় কেজি হবে দর্শক। দেড় কেজি থেকে এক কেজি ছয়শো গ্রাম মাছ হবে।
সোহেল ভাই, এই তাজা মাছ ভাই কিনতে হইলে তো এই মেঘলা গাড়ি আইতে হবো না? আর এই মাছ তো অরিজিনাল পদ্মার, অরিজিনাল পদ্মার।
অরিজিনাল
এই মাছের সাথে কি অন্য মাছের তুলনা হয়? এর সাথে কোনো মাছের তুলনা হবে না বাংলাদেশে কি? এটি একের মাছ দর্শক, একদম তাজা। দেখেন চোখগুলো একদম কালো কালার, হ্যাঁ তাজা ইলিশ।
তেইশশো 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 আই তেইশশো টাকা তেইশশো তেইশশো চব্বিশশো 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 আই চব্বিশশো টাকা আই চব্বিশশো চব্বিশশো পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো আই ছাব্বিশশো টাকা ছাব্বিশশো
ও এক ডালা তেইশশো, দাম কমছে পদ্মার ইলিশের। এই দেখেন কতগুলো চব্বিশশো টাকা,
তিনশো টাকা দিয়ে দেন আমার, তাহলে হয়ে যায়।
ছাব্বিশশো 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 সাতাইশশো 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 আই সাতাইশশো টাকা সাতাইশশো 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 আড়াইশো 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 আয় আড়াইশো টাকা আড়াইশো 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 ইয়ে দেখেন কম রাখতেছে আড়াইশো টাকা আড়াইশো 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 আয় আড়াইশো টাকা এক দুই আড়াই পৌনে তিন আড়াইশো টাকা আড়াইশো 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 রান্নান কাকা
সাতাশশো টাকা। দেখেন একদম এক ঢাকা দর্শক, আড়াইশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, আড়াইশো টাকায় বিক্রি হয়ে গেল। আরে দেখেন এই যে পাঁচ পিস, দেখা যাক এই পাঁচ পিস কত টাকায় বিক্রি হয়।
আড়াই তোলেন এই কত এই কত পনেরোশো টাকা পনেরোশো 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 আই পনেরোশো টাকা পনেরোশো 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 এটা রাখবেন এটা রাখবেন I পনেরোশো টাকা আই পনেরোশো আই পনেরোশো আই পনেরো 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 ষোলো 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 আই ষোলোশো টাকা ষোলোশো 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 আই ষোলোশো টাকা আই ষোলো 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 আই ষোলোশো টাকা ষোলোশো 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 টাকা যাই মাল আই ষোলোশো টাকা ষোলোশো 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 ষোলোশো
পনেরোশো টাকা। এটা এক সাইজ, বড় বড় সাইজ। কথা কইন না মেয়ে, রাহেন হালিম ভাই, কতটুক মাছ আছে এই জায়গায়? এক কেজি আটশো, এক কেজি আটশো গ্রাম হবে। তাজা মাছ ভাই, একদম তাজা।
ভাই অরিজিনাল অরিজিনাল বুঝছেন,
ষোলোশো ষোলোশো
হালিম ভাই পাইলো ষোলোশো টাকা। বলেন
অরিজিনাল মাছ, মালে মাল শাহজালাল রূপাল ইলিশ ভাই, রূপাল ইলিশ,
এই এই দুইটা কত?
হাতে নেন ভাই, হাতে নেন,
এই সোহেল ভাই
রূপাল ইলিশ ভাই, রূপাল ইলিশ ভাই।
হাতে নেন মেয়ে।
দেখেন দেখছেন মালটা?
এই দুইটা কত? দাম
এ দেখেন মাশাআল্লাহ দর্শক, একদম চকচক করে দেখেন
এই পাইকার, এই পাইকার, রূপাল ইলিশ ভাই, অরিজিনাল পদ্মার মাছ।
আই তিন হাজার টাকা আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার
পদ্মার বড় মাছটা দর্শক বারোশো গ্রাম হবে, আর এই ছোটটা হচ্ছে আটশো গ্রাম হবে।
আই তিন হাজার আই বত্রিশশো টাকা আই বত্রিশশো পঁয়ত্রিশশো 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 কি কয়?
দুই কেজি মাছ আছে এখানে।
আই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো। একটাই তো চার হাজার উঠছে এই কদিন না? পদ্মার ইলিশের দাম দর্শক আগের থেকে একটু কমছে।
বত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো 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 আয় আটত্রিশশো টাকা, আটত্রিশশো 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 আয় আটত্রিশশো টাকা, আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো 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 চার হাজার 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 আয় চার হাজার টাকা, চার হাজার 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 আয় চার হাজার টাকা, আয় চার হাজার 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 চার হাজার।
মাছ কিনেন না কে মিয়া, ঢাকা পাঠাই দিন না, ধরান কার বড় বড় ইলিশ কিনেন। আটত্রিশশো। তা তাও তো দিলেন মিয়া, তাও তো পাঁচশো আইলো। চার হাজার টাকা দর্শক,
ভাই কি করবেন? নালে অত চিল্লালাম।
চার হাজার টাকায় বিক্রি হয়ে গেল তাজা মাছ। কত হলো এই কটা? সতেরোশো। সতেরোশো। কয় কেজি হবো? আড়াই কেজি? আড়াই কেজির মতো হবে, সতেরোশো টাকা। এই যে পদ্মার একদম বড় বড় সাইজের চিংড়ি, ছত্রিশশো,
আর পঁয়ত্রিশশো, আর ছত্রিশশো, আর সাতত্রিশশো, আটত্রিশশো, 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 ভাই একশো টাকা কম, এটা পুরাই কিনা ভাই।
আটত্রিশশো। কয় কেজি হবো ভাই?
উনচল্লিশশো, উনচল্লিশশো, উনচল্লিশশো,
তিন কেজি না? তিন কেজির মতো মাছ আছে দর্শক এখানে।
চার হাজার, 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 আর চার হাজার, এই যে আর চার হাজার, আর চার হাজার, চার হাজার, একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশশো,
চার হাজার, চার হাজার,
বিয়াল্লিশ
বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশশো, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, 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 আবার
হালান মিয়া, ওই যে হালাই দিছি, সব হালাই দিম সব, আমরা নিম না। পাঁচচল্লিশ,
একদম তাজা,
পাঁচচল্লিশশো, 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 ছয়চল্লিশশো, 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 আর ছয়চল্লিশশো,
ছয়চল্লিশ।
ছয়চল্লিশশো,
আর ছয়চল্লিশশো, আর ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো এক, ছয়চল্লিশশো দুই, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো তিন।
ছেচল্লিশশো টাকায় বিক্রি হলো পদ্মার চিংড়ি। দেখেন একদমই তাজা তাজা চিংড়ি কিনে নিয়ে আসছে উত্তম ভাই। ভাই কত দেয় নিলেন?
এটা ভাই ছয়চল্লিশশো টাকা দাদা।
ছয়চল্লিশশো টাকা না? আর হালিম ভাই এই তিনটা কত হয়েছে?
চব্বিশ।
চব্বিশশো। মাশাল্লাহ। আর এই রাজা ইলিশটা কত হালিম ভাই? একটাই আটত্রিশশো। এ কতটুকু হইব? দেড় কেজি? হ্যাঁ,
হ্যাঁ, এক কেজি চারশো টাকা পাবো।
এক কেজি চারশো গ্রাম, আটত্রিশশো।
হ্যাঁ,
আর এ কটা কত হয়েছে? এই কটা
এগুলো পড়ছে হলো আঠাশশো আর হলো ষোলোশো।
কত?
আঠাশ আর ষোলো হইলো চৌত্রিশ ছেচল্লিশ।
ছিচল্লিশশো, ছিচল্লিশশো টাকা।
তেত্রিশ টাকা, তেত্রিশ তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো।
জাকি দিয়ে দেখেন ভাই, কয় কেজি হইব?
তেত্রিশ, চার কেজি হইব। তেত্রিশ টাকা,
তিন কেজির মতো মাছ হবে দর্শক।
তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ, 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 তেত্রিশ।
অনেক লোকজন দেখতে পাচ্ছেন। তেত্রিশশো না?
টাকাটা দিয়ে নন,
একদম ইচা বাইলা টাটকিনা পাঁচ মিশালি। ভালো হয়েছে তো কিনা?
একত্রিশশো, আটশো
নিলাম হবে।
আটশো টাকা।
এই যে পদ্মার ইলিশ,
ইলিশ কত?
পদ্মার ইলিশ
ইলিশ বাইকে কত?
এই যে দেখেন, এই যে দেখেন রূপালী
দুটাই দেবো
ভাই, দেখেন রূপালী ইলিশ এসে পড়ছে। আপনারা এসে পড়ে তাজা তাজা মাছ নেবেন।
সকাল সকাল।
হ্যাঁ, এখন নদীতে রূপালী ইলিশ পাওয়া যায়। দেখেন
বারোশো, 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 বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো।
মাছটা হচ্ছে দর্শক আটশো গ্রাম হবে।
তেরোশো, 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 তেরোশো টাকা। এক দেড়াই পৌনে তেরোশো, তেরোশো টাকা তিন।
এই যে বিক্রি হয়ে গেল দেখছেন তেরোশো টাকা। বালিশের মতো, ফুল বালিশের মতো ইলিশ।
আটশো গ্রাম হবে না?
ছয়শো, ছয়শো।
এই আঙ্কেলে বড় বড় ইলিশ ধরে নিয়ে আসছে দেখেন। আঙ্কেল কতগুলা পাইছেন আজকে? দুই পিস পাইছেন। একটু দেখান যাবো নি? এই দেখেন একদম বড় সাইজ। একটু হাতে নেন মাছটা আঙ্কেল, দেখেন দেখার মতো মাছ। এরকম পদ্মার ইলিশ কিন্তু সচরাচর দেখা যায় না। দেখেন কত বড় রাজা ইলিশ দেখেন। কিরকম হইব আঙ্কেল? দুই কেজি হইব না এটা? না একটু কম হইব? দুই কেজি থেকে একটু কম হবে। দেখেন একদম দেখার মতো ইলিশ। হ্যাঁ, ঘাটের সেরা দর্শক। এটা এক কেজি সাতশো থেকে আটশো গ্রাম হবে। দেখেন এটা নিলাম হবে, একটু পরেই দেখাবো। একদম রাজা ইলিশ। কত হয়েছে ভাই এটি? তিন হাজার টাকা। কতগুলা দেখেন তো। পদ্মার ইলিশের দাম কিন্তু আগের থেকে অনেকটাই কমছে, নদীতে এখন অনেক। এই দেখেন দর্শক, লটারি, লটারি, এটা লটারি। এটা কার ভাগ্যে আছে জানি না দর্শক। এটা লটারি, লটারি।
কত?
কি আসছে দেখেন,
চার হাজার টাকা,
চার হাজার টাকা শুরুতেই ডাক ধরা হলো।
চার হাজার টাকা, চার চার হাজার পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ
ভাই একটু পাঁচচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা,
পাঁচচল্লিশ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচশো দর্শক। মাছটা রে ভাই একবার ফিটে গেছে গা ভাই, ফিটে গেছে।
পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার ছয়শো
দেড় কেজির উপরে, কয় কেজির উপরে আছে? দেড় কেজির উপরে।
পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার
মাছটা হচ্ছে দর্শক এক কেজি ছয়শো থেকে সাতশো গ্রাম হবে।
পাঁচ হাজার ছয়শো পাঁচ
পাঁচ হাজার ছয়শো।
মাছের দাম এক হাজার টাকা পড়বে, এক টাকা
হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো টাকা আড়াই
আগা বাসা করে কাটে পাঁচ পিস মাছ ফুল দিব। দেন ধর না, কত কারেনি মাছ?
পাঁচ হাজার ছয়শো। এই যে এই ভাই কিনে নিল ভাই, এই যে বড় ভাই কিনছে পাঁচ হাজার পাঁচশো।
কত কত
বড় ভাই কোথায় থেকে আসছেন?
কত?
তেরোশো।
তেরোশো তেরোশো তেরোশো
জয়পাড়া থেকে না? পদ্মার ইলিশ কিনে নিলেন। পদ্মার ইলিশ পাঁচ হাজার পাঁচশো দিয়ে কিনে নিল, একশো টাকা কম আছে।
তেরোশো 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 চোদ্দশো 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 পনেরো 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 পনেরোশো টাকা যাইমাল পনেরোশো টাকা পনেরোশো
পনেরোশো। মাছের বিল
জাইমাল পনেরোশো, এটা আটশো গ্রাম হবে দর্শক,
দাদা এই আয় পনেরোশো টাকা এক দুই আড়াই পনেরো দিন আয় পনেরোশো টাকা আয় পনেরোশো
পনেরোশো টাকা। এটা ভালো হয়েছে ভাই কিনা।
আয় কত কত ভাই?
ধর বারোশো,
লাল বালতিতে রাখি দাদা।
তেরোশো।
মাছ কিন্তু এখন দর্শক আগের থেকে অনেকটাই দাম কমছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে।
টাকা দেন দাদা, এই যে তেরো, তেরো, চোদ্দ, চোদ্দ বেটা কথা কম কো।
বারোশো তেরোশো তেরোশো আয় চোদ্দশো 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 চোদ্দ ষোলোশো ষোলোশো সতেরোশো সতেরোশো আর সতেরোশো আঠারোশো কি রাখছি ভালো লাগছে আঠারোশো উনিশশো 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 উনিশশো
সতেরোশো, সতেরোশো, সতেরো, রাখিস নে। উনিশ। না পড়বো না, পড়বো না, পড়বো না, পড়বো না।
উনিশশো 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 আপনি খারাপ থাকেন, আপনি আঠারোশো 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 উনিশশো উনিশ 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 রাখেন আয় উনিশ উনিশ উনিশ
উনিশশো বেটা নিয়ে যাই গেলে। বাবা রে বাবা, ঝাড়ু রে, ডরে গেছি আমি।
আয় উনিশশো টাকা আয় উনিশশো টাকা এক দুই আড়াই আয় উনিশ ভালো লাগছে
রাখেন, রাখেন। না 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 ভাই,
না
তুই ভাই মানুষ না দাদা, তোর কোন না করবেন।
হ্যাঁ, পোলাপান কয়জন আপনার ভাই?
আগে তো আসলো না। আর কত আর কত আর বানো উপর আর বা বুজুরা ফি মজুদ ওয়াল্লাহি আনাইস। আর কত?
তেরো তেরো তেরো।
আর তেরো পনেরো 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 হাদা সামাক মিয়া মিয়া ওয়াল্লাহি কইস। আই শুনলো রে, আই শুলো আই শুলো আই শুলো আই শুলো আই শুলো আই শুলো আই সতেরোশো আই সতেরোশো আই সতেরোশো আই আঠারোশো টাকা। এই যে রেখে আমরা একবার গেছেন আমারে আঠারোশো টাকা। এই যে আঠারোশো আঠারোশো ভাই আপনি কই দেবো না, আমারটা বুঝতেছি। আঠারোশো আল্লাহ ভাই আরবি ইংলিশ মারোয়াড়ি সমস্যা নাই। আঠারোশো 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 আরে বাংলা এস আই আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা উনিশশো আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা। মাফি হারামি মাফি হারামি হাদা সামাক মিয়া মিয়া আল্লাহ কইস হাদা fish this one very good fish. I আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো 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 নো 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 মেডিং। আঠারোশো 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 টাকা এক দেড় পৌনে তিন আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো উনিশশো উনিশশো ভাই উনিশশো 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 টাকা উনিশশো টাকা। ভাই টান দেন, হাতলে মাইনা দেয় না। টান দেন ভাই, টান দেন।
সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশ, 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 সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো মাল আছে, সাতত্রিশশো,
সাতত্রিশশো না?
মাল তো মধ্যেই আছে।
সাতত্রিশশো, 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 সাতত্রিশশো,
এই এডি কত হয়েছে? এই উত্তম ভাই সাড়ে ছয় হাজার দিয়ে এক বোঝা।
এটা ভাই সাড়ে ছয় হাজার দাদা,
দেন গুছাই দেন গুছাই হামতে দেন
সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা টান দেন।
দেন গুছাই।
আলেম ভাই সাতত্রিশশো না?
আয় কত?
এই দেখেন দেখার মতো একদম বাইলা কিনে নিয়ে আসছে উত্তম ভাই।
ছয় হাজার দিলাম, সাড়ে ছয় হাজার টাকা কেনা না
কত দিছেন ভাই?
ভাই, সাড়ে ছয় হাজার, ছয় হাজার দিলাম।
ছয় হাজার দিয়েছেন না?
হুম,
মাছ তো ভাই ছয় কেজির মতো হইব না?
হ্যাঁ, পাঁচ কেজির উপরে।
পাঁচ কেজির উপরে দর্শক, প্রায় ছয় কেজির মতো মাছ আছে, একদম বড় বড় আর একদম জীবিত বাইলা না, সব তাজা, একদম মরা নাই দর্শক, মাছগুলো সবই তাজা।
হুম, বড় বাইলে একদম ছাপা বড় বাইলে। হুম, সব টাটকা একদম।
দেখেন কতটা ফ্রেশ মাছ এখানে আপনারা আসলে পাবেন। তো এরকম মাছই কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম টাটকা মাছ। এনে বলে দুইশো কম।
পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো। ভাইকার এডি কি এডি কি ছাব্বিশশো টাকা। আর কাস্টমার দরকার আমার। ছাব্বিশ ছাব্বিশশো ওরা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা
ও যারা হিসাব করছে, হ্যাঁ, ও যে ট্যাংরাটা গেল গা ফালদা মিয়া,
ছাব্বিশশো
এই যে হেন গেছে।
ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা দেন। কত জানি এই মাছ কেটে নিব। এই বারোশো টাকা বারোশো বারোশো চোদ্দশো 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 এই চোদ্দশো এই কেলে চোদ্দশো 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 এদের আবার দিয়ে দিই, এদের আবার মাছ চোদ্দশো চোদ্দশো টাকা, চোদ্দশো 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 টাকা, চোদ্দশো চোদ্দশো টাকা। এই মাথা খাইতে না রে, চোদ্দশো কাকা আছে কাকা, চোদ্দশো তোর মা, চোদ্দশো টাকা বাবার বাবা, চোদ্দশো চোদ্দশো চোদ্দশো। তুমি যাও গা, কি রাখো কি রাখবো তাই দিচ্ছে বিশ টাকা, কত? চারশো টাকা, কত? বারোশো বারোশো বারোশো। আরে জিলে রাখছো কিচ্ছু নাই। বারোশো সাড়ে বারোশো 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 টাকা, বারোশো তেরোশো টাকা, তেরোশো ওই জগটাইতে গামছা গলায় চোদ্দশো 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 তিনশো আর কোটে টাকা হাজার টাকা দিন আগে চোদ্দশো চোদ্দশো টাকা, চোদ্দশো কাটা আপনি চোদ্দশো পনেরোশো, হ্যাঁ পনেরোশো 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 ষোলোশো সতেরোশো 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 সতেরোশো।
সতেরোশো দে,
একটা কাম করি, অনেকদিন ধরে করি না তো, এক কটা রাখতে দেবে এক কটা আর টাকা দিবি নি। সতেরোশো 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 এই করে ব্যাক করে হ্যাঁ সতেরোশো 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 ঘুরে করে রাখুন সতেরোশো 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 সতেরো এই করে রাখুন হ্যাঁ সতেরোশো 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 আঠারোশো কই কাকা? ও কাকার মাছ না যে সতেরোশো দিয়ে দে।
বড় ভাই কি আনছেন? মোরগ নেই? কয়টা? পাঁচটা। পাঁচটা। কত করে চাইতাছেন? পিস কত আজকে?
কত?
আটশো বেশি হয়ে যায়। হে মোরগ দি ছোট আমি
দেশাল মোরগ, দেশাল।
দেশাল মোরগ দিকে আটশো পিস।